প্রধানমন্ত্রীর প্রশ্ন উত্তরেও এ বিষয়টা আসছে।
এটা আসছে স্যার।
এটা যদি আপনি আমারে বুঝানোর চেষ্টা করেন, এইটা
আমরা সবাই বলবো স্যার এটা
স্যার, এটা সড়ক পরিবহন স্যার, সড়ক
যারা অজ্ঞ তাদের বুঝান, আমাকে এটা বুঝায় না।
স্যার
স্যার
এই সমস্ত তৈরি আমার হাতে।
স্যার ঈদের সময় স্যার গাড়িগুলো বের হয়, ঈদের সময় স্যার হাই পুলিশ আমার কাছে একজন স্যার অনুমতি নিয়ে নিয়েছে। যখন স্যার চন্দ্রা জ্যাম লেগে গেলো স্যার, মানুষ তো এত বেশি আমরা পারবো না, গাড়িগুলো আমাদের স্যার কি ছাড়তে হচ্ছে, কারণ তার কোনো উপায় ছিল না স্যার। পরে তখন স্যার আবার ফিটনেস গাড়িগুলো স্যার কে চলে গেছে। ঈদের পরে স্যার তিনটা বড় দুর্ঘটনা করছে। এই দুটো স্যার মূলত স্যার দুর্যোগ স্যার, একটা ট্রাকের যেটা স্যার ফরিদপুর, আর একটা স্যার ঝালকাঠি। আর ঝালকাঠিটা মনে হচ্ছে স্যার ওটা স্যার ব্রেক ফেল ছিল। ফরিদপুরটা প্রকৃতপক্ষে স্যার একটা দুর্যোগের পক্ষে একটা দুর্ঘটনা। আর একটা করছে স্যার রাঙ্গামাটি, যেটা শ্রমিক নিয়ে, এটা স্যার মূলত ওখানে শ্রমিক স্যার ট্রাকে যে ট্রাকে আসে, ওর আসার সময় স্যার গাড়িটা উল্টে পড়ে গেছিল স্যার, ওই এটা স্যার সেনাবাহিনী নিয়ন্ত্রণ ছিল স্যার।
এগুলো সংসদেও আসছে, সংসদে পর্যন্ত বারবার উত্থাপিত হয়েছে, এমনিতে তো হয়েছে।
এ স্যার মাইক্রো
প্রধানমন্ত্রীর প্রশ্ন উত্তরেও এ বিষয়টা আসছে।
এটা আসছে স্যার।
এটা আর বলার তো দরকার নেই, বন্ধ করার ব্যবস্থা।
স্যার বিএটি কাজ করছে স্যার, আমাদের স্যার ডিসিরা আন্তরিক স্যার, আমাদের পুলিশ আন্তরিক, আমাদের হাই পুলিশের স্যার আগে স্যার ছিলেন ছিলেন স্যার যে আমাদের পিয়াজি সাহেব, উনি নিজে স্যার নিজের দায়িত্বের বাইরে গেছে, কমিয়ে গেছে কাজ করছে আমাদের সাথে স্যার। আদিল সাহেব বলছে যেহেতু সাহায্য সাহেব কাজ করে তার পাশে আমিও নামি স্যার। এইবার ঈদের স্যার সবাই কাজ করছে সব সমস্যা। এবার এবার স্যার একটা মিনিট, ঈদের আমরা এবার একটা প্রস্তাব করতে চাই স্যার, ফিটনেস বিল স্যার রাখতে স্যার না দেওয়ার জন্য। আমরা স্যার বিভিন্ন সংস্থার কিছু স্যার বাস আছে যেগুলো স্যার আমাদের তাদেরকে কর্মচারী তাদেরকে বহন করে। আমরা এবার একটা সভা করে স্যার প্রত্যেক সংস্থা, যেমন স্যার জনপ্রশাসন মন্ত্রণালয়, ব্যাংকের এই গাড়িগুলো যদি আমরা স্যার নিতে পারি স্যার তিন দিনের জন্য, আমরা এগুলো দিব স্যার উত্তরবঙ্গে। আমরা বলবো তোমরা বিএটিসি এবং স্যার সাতশো গাড়ি দিয়েছে স্যার, তারপরে ফিটনেস গাড়িগুলো গেছে। আমাদের সংকট ছিল, আমাদের স্যার সংকটগুলো যখন যাত্রী পাঠাবো আর কোনো উপায় ছিল না স্যার। এই জন্য আমরা এবার সভা করে সবাইকে আমরা আবেদন করবো আপনাদের গাড়িগুলো আমরা তিন দিনের জন্য দেন। জনপ্রশাসন মন্ত্রণালয়, বিভিন্ন ব্যাংকের বিভিন্ন অফিসের গাড়িগুলো স্যার বসা থাকে, যদি আমরা স্যার এই গাড়িগুলো স্যার নিতে পারি তিন দিনের জন্য, হয়তো কিছু স্যার সমস্যা লাঘব হয়। বিভিন্ন স্যার কোম্পানির বড় বড় স্যার কি বড় বড় স্যার স্টাফ বাসগুলি আছে, একটু বিভিন্ন দেশে স্যার এই নজিরটা আমি দেখছি স্যার। স্যার ইন্দোনেশিয়া আমরা স্যার নৌবাহিনীর ফ্রিগেট দিয়ে তারা স্যার ঈদের যাত্রীগুলি পৌঁছায়। আমরা অনেক কিছু উদ্যোগ না দিলে, কারণ এত যাত্রী নেওয়ার মতো বাস আমাদের দেশে নাই স্যার ঈদের সময়, যে কারণে আমরা স্যার পার্সেল ট্রাকের লোক স্যার উঠে যাচ্ছে স্যার। আমি আমাদের পক্ষ থেকে বললাম স্যার, আমি স্যার চেয়ারের মধ্যে বলছি, আমি আমাদের জন্য কি কি পরামর্শ আছে দুর্ঘটনা কমানোর জন্য সবার কাছে মতামত চাইছি।
আমি একটু সরি, মাননীয় সভাপতি, আমাদের শ্রদ্ধা মূল উদ্যোক্তা ছিলাম এই সমস্ত কমিটি টমিটি করার ব্যাপারে। এইটাকে ছিল regional transport committee, regional regional transport committee.
sir কিন্তু আইনে আসে নাই sir.
আপনারা বানাইলেন কি জাতীয় পণ্য পরিবহন কমিটি। এটা অ্যাপ্লিকেশন কি আরটিসি দ্বারা? বরং যারা এখানে আছেন, এটা কি আরটিসি দ্বারা?
স্যার এটা আমরা আমরা এটা বলা হয় আরটিসি, কিন্তু আইনের স্যার আইনের নামটা এটা স্যার জাতীয় পণ্য পরিবহন, এটা জাতীয় পণ্য এটা একশো বছর আরটিসি বলতো স্যার, নতুন আইনে স্যার আগে স্যার রিজনাল আপনার ঠিক আছে sir, regional transport committee sir, যখন নতুন স্যার নতুন আইন হলো স্যার, নতুন আইনে ওই কমিটির নাম দিয়ে স্যার জাতীয় পণ্য জাতীয় স্যার আমরা আরটিসি ওরা সবাই আরটিসি মুখে বলে স্যার, কিন্তু আসল নামটা জাতীয় পণ্য পরিবহন কমিটি স্যার, এটা করে স্যার আমরা সবাই বলবো স্যার এটা
আপনারা নিয়ে আসলেন আরটিসি। না, এটা হবে না, আপনি এটা চেঞ্জ করেন দরকার হলে। আরটিসি বলতো, আরটিসি অ্যাপ্লিকেশনটা কি? আরটিসি অ্যাপ্লিকেশনটা বলেন আপনি। এটা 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 ইংরেজি বাইর করে এটা আরটিসি বাদ দিয়ে এটা করেন। সেক্রেটারি সাহেব, এইটা যদি আপনি আমারে বুঝাবার চেষ্টা করেন, এইটা যারা অজ্ঞ তাদের বুঝান, আমাকে এটা বুঝান না।
স্যার এটা সড়ক পরিবহন স্যার, সড়ক স্যার
স্যার
এই সমস্ত তৈরি আমার হাতে।
স্যার
স্যার সড়ক পরিবহন আইনে তো স্যার ওইটাই বলা আছে, জাতীয় পণ্য আরটিসি বলা নাই না স্যার।
কি বলা আছে? তা সেটা কি আরটিসি বলা নাই? তাহলে আপনি এইটাকে আনছেন কেন?
এটা আগে স্যার বিয়াল্লিশতম সভার স্যার, আগের আগের কমি আগের কমিটি তো নাই স্যার, উপদেষ্টা পরিষদ পরিষদের নাই।
স্যার স্যার একটু বলেছে এটা বিয়াল্লিশতম সভা হচ্ছে স্যার আগের আইনে, তা ওই সময় সিদ্ধান্ত হলো, এখন আমরা স্যার নতুন আইনে স্যার আজকে স্যার আলোচনা করছি স্যার, স্যার আগামী মিটিং এ থাকবে না স্যার।
সেটাই আনছেন। যাই হোক, আমি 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 এটা বললাম যে এখন এটা আইনি, আমি আমি অবশ্য
স্যার
আগামী সভা থেকে স্যার আরটিসি থাকবে না স্যার, জাতীয় পণ্য পরিবহন কমিটি আইন এবং বিধিতে স্যার এটা
ইম্পর্টেন্ট আইটেম ছিল এটা, ঠিক আছে, এটা আমি বললাম, আপনারা সেটা দেখেন। তারপরেও কিন্তু সব জায়গায় বলা আছে, এই যে আপনার তিন নম্বর আছেন সেখানে আরটিসি কমিটি বলা আছে, তারপরে বিভিন্ন জায়গায় আরটিসি, কিন্তু এই সব জায়গায় কিন্তু এইটা বলা নাই।
স্যার এটা আগের সিদ্ধান্তগুলো ফলো আপ স্যার।
এরপরে জিনিসটা আমি একটু আপনাকে দৃষ্টি আকর্ষণ করবো মাননীয় মন্ত্রী, এই যে পরিবহন পরিবহন খাতকে শিল্প হিসাবে ঘোষণা করা হয়েছিল, আমার যতদূর মনে পড়ে দুই হাজার দশ সালে, দুই হাজার দশ সালে পরিবহন চার নম্বর পাঁচ নম্বর পাতা ছয় নম্বর থেকে পরিবহন খাতকে শিল্প হিসাবে ঘোষণা করার প্রাপ্ত সুবিধাদি নিশ্চিত করতে অর্থ মন্ত্রণালয়কে অনুরোধ পাঠানো হয়েছে।
কত পেজ পেজ নম্বর কত? ছয়, সূচি ছয়, পাঁচ ছয়।
আমার যতদূর ধারণা দুই হাজার দশ সালে পরিবহন সেক্টরকে শিল্প হিসেবে ঘোষণা করা হয়েছে, আজকে চব্বিশ সাল। এই যে মালিকরা পরিবহন, আপনি অন্য শিল্পের যে সুযোগ সুবিধা দিচ্ছেন,
স্যার মাইকটা
অন্য অন্য সেক্টরে যে সমস্ত সুযোগ সুবিধা দিচ্ছেন, সেটা কিন্তু আপনি পরিবহন সেক্টরে দিচ্ছেন না। যেহেতু শিল্প হিসাবে ঘোষণা করা হয়েছে ঠিকই, কিন্তু আপনারা বললেন অর্থ মন্ত্রণালয়কে প্রস্তাব পাঠাইছেন, আজকে চোদ্দ বছর, চোদ্দ বছরে আপনারা এটাকে অগ্রগতি করতে পারলেন না। তাহলে কি দাঁড়াবে?